28 থেকে 29 ঘন্টা ভ্রমণ করে দুরন্ত এক্সপ্রেসের মাধ্যমে আমরা এসে উপস্থিত হয়েছি বেঙ্গালুরু সিটিতে। আমরা নেমে পড়েছি কৃষ্ণরাজপুরম রেলওয়ে স্টেশনে। সেখানে ট্রেন 1 মিনিটের মতো দাঁড়িয়েছিল, কিন্তু সেখানে ট্রেন দাঁড়ানোর কথা নয়, ট্রেন দাঁড়ানোর কথা ছিল এসএমভিটি রেলওয়ে স্টেশন থেকে। যেহেতু সেখানে দাঁড়িয়েছে, আমাদের জন্য সুবিধা, খুব কাছাকাছি হবে যেখানে আমরা রুম নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা রেলওয়ে স্টেশন থেকে নেমে একটি অটো বুক করে সেই অটোর মাধ্যমে যাচ্ছি বেঙ্গালুরুর যে main city bus stop Majestic, সেখানে। সেখান থেকে আমরা চলে যাব ইসকন শেষাদ্রিপুরম টেম্পল। সেখান থেকে প্রসাদ নিয়ে ইসকন মন্দিরের পাশেই বিশাল রেসিডেন্সিতে আমাদের রুম বুক করা রয়েছে, সেখানে গিয়ে আমরা রুমে উঠব। আপনাদের সাথে কথা বলতে বলতেই পৌঁছে গেলাম ইসকন শেষাদ্রিপুরম টেম্পল। সেখানকার জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীকে আপনাদেরকে একটু দর্শন করিয়ে নেব। যেহেতু আজকে রোববার, government off day, সেখানে শয়ে শয়ে লোকের আগমন ছিল। দেখতে পাচ্ছেন সেখানে পাঠ চলছে, সমস্ত ভক্তরা সেখানে তা শ্রবণ করছেন। এবার আমরা প্রসাদ হলে গিয়ে প্রসাদ পাবো, যেহেতু আমরা অত্যন্ত ক্ষুধার্ত তিনজনই। চলে আসলাম প্রসাদ হলে। সেখানে বিভিন্ন ব্যঞ্জন আদি দিয়ে ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর মহামহাপ্রসাদ পরিবেশন করা হচ্ছে। প্রসাদ পেয়ে চলে আসলাম হোটেলে। এই হচ্ছে বিশাল রেসিডেন্সি। রুমগুলো আপনাদেরকে একটু দেখাবো। তিনজনের আমাদের চার্জ নিয়েছে একদিনের জিএসটি সহ 1065 টাকা। এখানে উপরে দুইজনের বেড, নিচে একজনের একটি বালিশ এবং একটি বেড দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। সেই সাথে কিন্তু এখানে চুল আঁচড়ানোর জন্য ড্রেসিং টেবিল রয়েছে, সাথে টিভি এবং এসিও রয়েছে। কাপড় চোপড় রাখার জন্য দেখতে পাচ্ছেন সেখানে হ্যাঙ্গারের ব্যবস্থা রয়েছে। এদিকে টয়লেট এবং স্নানের ঘর আপনাদেরকে একটু দেখাচ্ছি, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। সেখানে গরম জলেরও ব্যবস্থা কিন্তু রয়েছে, সেই সাথে চার্জিং পয়েন্ট, আরও বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। এখানে টেলিফোন দেখতে পাচ্ছেন, যাতে করে অফিসে যোগাযোগ করা যায়। ময়লা ফেলার জন্য ডাস্টবিন দেওয়া হয়েছে, বসার জন্য একটি চেয়ার সেখানে দেওয়া হয়েছে। রুমের যদি পরিষ্কার পরিচ্ছন্নতার কথা বলি, তাহলে কিন্তু তারা প্রতিদিনই সেটির দিকে খুব ভালোভাবেই খেয়াল রাখছেন হোটেল কর্তৃপক্ষ। সেই সাথে যখনই তাদেরকে খাওয়ার জলের কথা বলছি, সাথে সাথেই খাওয়ার জলের যে সুযোগ সুবিধা সেটিও তারা প্রোভাইড করছেন, সেটি কিনে খেতে হচ্ছে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। আমরা সকাল সকাল প্রসাদ পেয়ে বেরিয়ে পড়ব হসপিটালের উদ্দেশ্যে।